জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা Free Palestine Free Palestine Free Palestine Free Palestine Free Palestine Free Palestine সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ
ডলফিন ক্লাবের উদ্যোগে ইসরায়েলি বর্বরতা বর্বরতা এবং গাজার উপরে যে গণহত্যা, তার প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল। আপনারা যারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন প্রত্যেককে আমরা ডলফিন ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের অত্য বিক্ষোভ সমাবেশ আয়োজনে ডলফিন কর্তৃপক্ষকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক শুকরিয়া জ্ঞাপন করছি এখানে আসার জন্য এবং সবার জন্য দোয়া করছি। আমরা এই প্রতিবাদ মিছিল থেকে বার্তা দিতে চাই, মুসলমানদের কোনো ভয় নাই, বাংলাদেশের মুসলমান তোমাদের সাথে আছে। আর যেখানে মুসলমান নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, সেখানেই বাংলাদেশের মুসলমান ত্রাণকর্তা হয়ে দাঁড়াবে। একটা বার্তা আমরা দিতে চাই। দুই নম্বরে বলতে চাই, আমাদের পাশের দেশে ভারতে কসাই খুনি কসাই আমাদের ভারতের মুসলমানদের উপরে আরেক গাজা নির্মাণ করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, আমাদের ভারতের একজন মুসলমান যদি শহীদ হয়, বাংলাদেশের বিশ কোটি মুসলমান ভারতের মুসলমানদের জন্য আবাবিল পাখি হয়ে দাঁড়াবে।
হে মুসলমান জাগরে বার, নেই কো সময় ঘুমিয়ে থাকা। দিকে দিকে মুমিনেরা কাঁদছে, রক্তের বন্যায় ভাসছে। দিকে দিকে মুমিনেরা কাঁদছে, রক্তের বন্যায় ভাসছে। তবু কি ভাঙবে না নিদ্রা তোমার, হে মুসলমান জাগরে বার, নেই কো সময় ঘুমিয়ে থাকা।
ফিলিস্তিনের ওই নিষ্পাপ শিশুদের কান্না কি তুমি শুনছ না? অসহায় মায়েদের করুণার তোনা তোমার কানে সে কি পৌঁছে না? তোমার কানে সে কি পৌঁছে না? ফিলিস্তিনের ওই নিষ্পাপ শিশুদের কান্না কি তুমি শুনছ না? অসহায় মায়েদের করুণার তোনা তোমার কানে সে কি পৌঁছে না? তোমার কানে সে কি পৌঁছে না? আমরা যদি না জাগি তবে কে, আমরা যদি না জাগি তবে কে দিবে মিনারে আজান আবার? হে মুসলমান জাগরে।
يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মালিক, আমাদের পুরো বিশ্বের মুসলিমদেরকে এক করে দাও।